পাঙ্গাস মাছ বর্তমানে একটি ব্যাপক চাষকৃত একটি মাছের প্রজাতি। ইনস্টিটিউট নদী কেন্দ্রিক চাঁদপুর উনিশশো নব্বই সালে কৃত্রিম প্রজননের সর্বপ্রথম থাই বা সূচি পাঙ্গাসের পোনা উৎপাদন ও পরবর্তীতে পুকুরের চাষ শুরু হয়। পরবর্তীতে মৎস্য অধিদপ্তর বেসরকারি উদ্যোগে পাঙ্গাস চাষ প্রযুক্তি সারা দেশে ব্যাপক প্রসার লাভ করে এবং তা দেশের আমিষ প্রাণীর চাহিদা পূরণের খুবই ভূমিকা পালন করে থাকে। পাঙ্গাস মাছের বৈশিষ্ট্য এবং এর লাভের যে দিক সেটি হলো যে অধিক ঘনত্বে চাষ করা যায় এবং দৈহিক বৃদ্ধির হার রুই জাতীয় মাছের চেয়েও বেশি হয় বলে এদের উৎপাদন অনেক বেশি এবং অর্থনৈতিকভাবে লাভজনক। দুই নম্বর হচ্ছে যে প্রতিকূল পরিবেশ এবং কম অক্সিজেন এবং পিএইচ, পানির গোলাত্বের তারতম্য ইত্যাদি পাঙ্গাসের মাছ বাঁচতে পারে। রাক্ষসী মাছ নয় বিধায় রুই জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায় এবং সর্বখালে অর্থাৎ সম্পূরক খাদ্য হিসাবে চাষ করা যায়। এবং আরেকটা দিক সেটি হলো যে স্বল্প থেকে মাধ্যম লবণাক্ত পানি যেমন দুই থেকে দশ পিপিটি ঘের ও খাঁচা এবং অন্যান্য মৌসুমী জলাশয়ে পাঙ্গাস মাছ চাষ করা যায়। পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুতি করার জন্য এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো এবং চারপাশে যদি গাছপালা থাকে তাহলে ছেঁটে দিতে হবে এবং পুকুরটি যদি অধিক পরিমাণে কাদা থাকে তাহলে সরিয়ে ফেলতে হবে এবং দুই থেকে তিন দিন রোদ্রে শুকানোর পর আপনারা যা করণীয় হবে সেটা হলো যে আপনারা এক থেকে দুই ফিট পানি দিয়ে দেবেন। তারপর আপনার গোবর সার অর্থাৎ গোবর সার আপনারা প্রতি শতাংশে একশো গ্রাম করে দিতে পারেন অথবা এক কেজি হারে দিতে পারেন। এরপর আপনার ইউরিয়া টিএসপি ডিআরবি একসাথে মিক্সার করে আপনার প্রতি শতাংশে আপনার পাঁচশো গ্রাম করে দিয়ে দিবেন। তারপর প্রতি শতাংশে আপনারা চুন প্রয়োগ করবেন এক কেজি হারে। আপনারা চাইলে পুকুর প্রস্তুত অর্থাৎ পুকুরটা সেচ দেওয়ার পরেই আপনারা চুন প্রয়োগ করে দিতে পারেন, দেন তারপর আপনারা সার দিয়ে দেবেন। এরকম ভাবে আপনারা যখন দুই থেকে তিন দিন পরে আপনারা পুকুরে আপনারা মাছ ছাড়ার উপযোগী হয়ে যাবে। পোনা মজুতকরণ ও চাষ পদ্ধতি। পাঙ্গাস মাছ সাধারণত একক অথবা মিশ্রভাবে চাষ করা যায়। পুকুরের নিচের স্তরের খাবার খায় এমন প্রজাতি যেমন মৃগেল, কালিবাউস মজুত না করাই ভালো, তবে সংখ্যায় খুবই কম পরিমাণে মজুত করতে হবে। পুকুরের পানির গভীরতা এক দশমিক চার থেকে দুই দশমিক শূন্য মিটার হলে একক চাষে প্রতি শতাংশে আপনারা চাইলে আট থেকে দশ সেমি আকারের একশো থেকে অর্থাৎ আপনার একশো বিশ থেকে একশো পঞ্চাশটি পোনা মজুত করে যেতে পারে এবং মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আপনার সত্তর থেকে আশি পিস দিতে পারেন এবং সাথে আট থেকে দশটি রুই এবং পাঁচ থেকে ষাটটি সিলভার কার্প এবং তিরিশ থেকে পঁয়ত্রিশটি আপনার মনোসেক্স তেলাপিয়া পোনা মজুত করা যেতে পারে। এবং পুকুরের পোনা ছাড়ার পূর্বে পানির তাপমাত্রা ও অন্যান্য গুণাবলী হঠাৎ করে বেড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তিরিশ মিনিট যে মাছের পোনাগুলা অবশ্যই আপনারা তিরিশ মিনিট খাপ খাইয়ে নিতে হবে। আর অবশ্যই পাঙ্গাস মাছ চাষে সফলতা অর্জন করার জন্য প্রথম যে দিক সেটা হলো যে ভালো কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পোনা ক্রয় করতে হবে। এই পুরা প্রতিবেদন জুড়ে যে থাই পাঙ্গাস মাছের পোনা দেখছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল দু হাজার চব্বিশ সালের পোনা। এই পোনাগুলো যদি আপনারা নেন তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে অথবা আপনার হ্যাচারি ব্যানার আছে ওইখান থেকে কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাদের এখান থেকে দেখে নিতে পারেন। সম্পূরক খাদ্য প্রয়োগের মাত্রা। পাঙ্গাস চাষে আশানুরূপ ফলন পেতে হলে কেবলমাত্র প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভর করা চলবে না। পরিকল্পিতভাবে পাঙ্গাস চাষে মাছকে অবশ্যই চাহিদা পূরণ এবং সুষম দানাদার খাদ্য দিতে হবে। খাদ্য প্রদানের উপরেই এবং পাঙ্গাসের বৃদ্ধির হার প্রত্যক্ষভাবে নির্ভরশীল। পাঙ্গাসের খাদ্য পঁচিশ থেকে বত্রিশ পার্সেন্ট পানিজ আমিষ থাকতে হবে। ফিশমিল, শুটকি মাছের ঘোড়া এবং গবাদি পশু রক্ত, হাঁস মুরগির নাড়িভুঁড়ি ইত্যাদির মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমিষ আছে। তাছাড়া ফিশমিলের পরিবর্তে শামুক, ঝিনুক এবং গবাদি পশুর নাড়িভুঁড়ি কুচি কুচি করে কেটে এবং গবাদি পশুর রক্ত দেওয়া হলে পানিজ আমিষের অভাব পূরণ করতে হবে এবং মিশ্রিত খাদ্যের পেস্ট এবং মন্ড বানিয়ে গোলাকার করে আপনারা পুকুরে দিতে পারেন। বিভিন্ন মৎস্য খাদ্য উৎপাদনের পুষ্টিমানের আনুষঙ্গিক বিশ্লেষণের একটি চার্ট আপনাদের মাঝে তুলে ধরা হলো। খাদ্য উৎপাদন শতকরা পার্সেন্ট হার, আমিষের পরিমাণ এবং তৈরি খাদ্যের আমিষের পরিমাণ, মৎস্য চূর্ণ অর্থাৎ মাছের শুটকি মাছের যে চূর্ণ সেটা হলো যে আপনার বিশ এবং আমিষের পরিমাণ থাকবে ছাপ্পান্ন এবং তৈরি খাদ্যের আমিষ থাকবে এগারো এবং সরিষার খোল থাকবে শতকরা হার থাকবে পনেরো এবং আমিষের পরিমাণ থাকবে তিরিশ, তৈরি খাদ্যের আমিষের পরিমাণ থাকবে চার দশমিক পাঁচ। গমের ভুসি শতকরা থাকবে আপনার বিশ এবং আমিষের পরিমাণ থাকবে পনেরো এবং তৈরি খাদ্যের আমিষের পরিমাণ থাকবে তিন দশমিক শূন্য এবং চালের কুড়া শতকরা থাকবে পার্সেন্ট বিশ, আমিষের পরিমাণ বারো এবং তৈরি খাদ্যের পরিমাণ থাকবে দুই দশমিক চার এবং মিট অ্যান্ড বোন মিল এটা শতকরা থাকবে পার্সেন্ট হার দশ এবং আমিষের পরিমাণ থাকবে পঞ্চান্ন এবং তৈরি খাদ্যের আমিষের পরিমাণ থাকবে পাঁচ দশমিক পাঁচ। এগুলো একসাথে মিক্স করে হালকা পানি দিয়ে আপনার গোলাকার করে ভলাকারে আপনারা পুকুরে যদি দিয়ে দেন তাহলে আপনার বাজারে পিলিট ফিডের যে পরিমাণে দাম সেই দামের তুলনায় এগুলো আপনার প্রতি কেজির দাম পড়বে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। তো দর্শক, এই পুরো ভিডিওতে যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে এভাবে যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই লাভবান হবেন শতভাগ নিশ্চয়। দর্শক, আরো এরকম আকর্ষণীয় ভিডিওতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।